Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, Bangladesh থেকে পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে নিতে নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরই মধ্যে সফলতার মুখও দেখেছেন বলে জানান তিনি। নিউ ইয়র্ক সিটিতে Bangladesh কনস্যুলেটে বিভিন্ন পেশাজীবীদের সাথে মতবিনিময় সভায় এইসব কথা বলেন তিনি। এ সময় Bangladesh এর ব্যাংকিং সেক্টর নিয়ে বিশদ আলোচনা করেছেন আহসান এইচ মনসুর। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্কের একটি রেমিটেন্স ফেয়ারে যোগ দেওয়ার কথা ছিল Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের। তবে ওই ফেয়ারটি নিয়ে অনেকের বিস্তর অভিযোগ ছিল। পরে বিতর্কের কারণে সেই ফেয়ারটিতে যোগ দেননি BangladeshBank গভর্নর। একই সময় তিনি নিউ ইয়র্কে Bangladesh কনস্যুলেটের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং পাচারকৃত অর্থ ফেরত নেওয়ার প্রসঙ্গে কথা বলেছেন BangladeshBank গভর্নর।
আমরা আমাদের সাথে ফেডারেল রিজার্ভও একমত যে এই যে হাইস্টটা হয়েছে, এখানে certain degree of significant degree of negligence ছিল অন the Filipino bank এবং এই মামলাটাকে কিন্তু তারা ফেডারেল রিজার্ভ Bangladesh সরকারকে আমাদের পাশে আছে। তো যাই হোক, আমরা যেটা ভালো হবে সেভাবে আমরা আগাবো। আমরা আমাদের লয়ার্সকে সাথে নিয়ে এটার ব্যাপারে আগাবো। ইন the mean time যেটা করা হয়েছে, যে জিনিসটা আমাদের যে সুইফট সিস্টেম যেটাকে কাজে লাগানো হয়েছিল, সুইফট সিস্টেমের সাথে এখন আর কোনো সিস্টেম জড়িত নয়। It is stand alone এবং এটা কে আর বাইরে থেকে ইন্টারফারেন্স করতে পারবে না। এবং প্রতি কয়েক মাস পর পর, এই গত সপ্তাহে সুইফটের তিনজন লোক তারা ঢাকা গিয়েছিল to look into our SWIFT সিস্টেমের ইন্টিগ্রিটিটা দেখার জন্য।
পরে উপস্থিত অতিথিদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন আহসান এইচ মনসুর।
আমার একটি প্রশ্ন, ইউনূস সরকার ক্ষমতা নেয়ার পর মিস ইনফরমেশন এন্ড ডিসইনফরমেশন ব্যাপক হারে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে বেড়ে চলেছে। অ্যাজ এ সিকিউরিটি এক্সপার্ট আমি আশঙ্কা করছি যে Bangladesh এর অর্থনৈতিক কার্যকলাপ, ব্যাংকিং সেক্টর হাইব্রিড অ্যাটাকের সম্মুখীন হবে যদি we are not going to save our banking system regarding cyber security.
সব ব্যাংক কিন্তু এটা করতে পারছে না। সব ব্যাংকের পক্ষে সাইবার সিকিউরিটি ফুললি এনশিওর করাটা কঠিন এবং ব্যয় সাপেক্ষ। এখানে আমরা চেষ্টা করছি, আমি হুয়াওয়ের সাথে কথা বলেছি যে আমাদের ডেটা স্টোরেজটা ক্লাউডে করা যায় কিনা, খরচটা কমানো যায় কিনা। আমাদের এখন পর্যন্ত যে পলিসি আছে, পলিসিটা খারাপ না। তিনটা স্টোরেজ রাখতে হয় ডেটার। একটা হচ্ছে on the head অফিসে, একটা হচ্ছে একটু দূরে ঢাকা শহরের মধ্যে বা আশেপাশে একটু দূরে, আরেকটা হচ্ছে একেবারে রাজশাহী বা যশোরে রাখতে হবে।
এ সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগের সমালোচনা করেন মূলধারা রাজনীতিবিদ ও American Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির বোর্ড অব ডিরেক্টরসের চেয়ারম্যান গিয়াস আহমেদ।
যারা এই মানি লন্ডারিং এ সহযোগিতা করেছে, তারা কিন্তু নিউ ইয়র্কে আছে অনেকে, তাদেরকে তালিকাভুক্ত করুন, তাদেরকে যেন এই এম্বাসিতে বা মিশনে যেন তাদেরকে দাওয়াত না দেওয়া হয়। এত রক্তক্ষরণের মাধ্যমে যে অর্জিত আজকে যে বিপ্লব, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের মধ্যেও সেই বিগত সরকারের অনেক দোসররা আছে। আর দোসররা যদি না থাকতো তাহলে আপনাদেরকে ইনসিস্ট করতে পারতো না যে এই যে একটা কি বলে, যারা বিগত সরকারের ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, এই বিগত কয়েক বছর যাবতে মানি রেমিটেন্স করছে, আমাদের কেউ এখানে যারা আছেন কেউ মনে হয় দাওয়াত পাইতেন না, কেউ যেতেন না, 10-12 জন লোক। তো তাদেরকে আপনারা চিহ্নিত করেন কারা দিয়েছে, কারা আপনাদেরকে বলেছে এখানে আসার জন্য, অত তারাই কিন্তু প্রভাবশালী। আপনাকে যারা ইনসিস্ট করেছে তারা তো আমার মতো সাধারণ মানুষ না।
অনেকেই বর্তমান প্রেক্ষাপটে Bangladesh এর ব্যাংকিং খাত নিয়ে গভর্নরের কাছে জানতে চান। ধৈর্য সহকারে এইসব প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি।
যারাই যে কোনো ব্যাংক ভবিষ্যতে কোনো ধরনের মিসরিপোর্টিং অপকর্মের সাথে জড়িত থাকবে, আমরা তাদেরকে ভেঙে দেব। আমরা কোনো ব্যাংক রাখতে দেব না যেটা ফিট অ্যান্ড প্রপার টেস্ট, যেটাকে বলা হয় ইন্টারন্যাশনালি, যোগ্যভাবে ব্যাংক পরিচালনা করতে না পারবে, তাদের যদি সেই যোগ্যতা না থাকে, তাদেরকে আমরা বোর্ড অফ ডাইরেক্টরসে ঢুকাবই না, ঢুকতে দিব না। এটা রাজনৈতিকভাবে হলেও দেবো না। আমার কাছে চাপ এসছে অমুকের কাছে অমুককে দিতে হবে, অমুক রাজনৈতিক দল, আমি বলছি নো, এটা রাজনৈতিক প্রতিষ্ঠান নয়। ব্যাংক হচ্ছে জনগণের আমানতের জায়গা, এটা নিয়ে রাজনীতি করার জায়গা নয়। আমাদের ব্যাংককে ব্যাংকের মতো চলতে দিতে হবে।
অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন নিউ ইয়র্কে নিযুক্ত Bangladesh এর কনসাল জেনারেল নাজমুল হুদা।
Bangladesh ব্যাংকের মাননীয় গভর্নর একজন অত্যন্ত বর্ণাঢ্য ক্যারিয়ারের অধিকারী। তিনি Bangladesh এর একজন স্বনামধন্য অর্থনীতিবিদ। আমরা সবসময় তাকে মিডিয়াতে দেখি। Bangladesh ব্যাংকের গভর্নরের দায়িত্ব নেওয়ার আগেও Bangladesh এর অর্থনীতির গতি, প্রকৃতি, সমস্যা, সম্ভাবনা এসব কিছু সম্পর্কে আমরা তার মূল্যবান মতামত, বিশ্লেষণ, পর্যবেক্ষণ সবসময় আমরা শুনে এসেছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর ডক্টর হাবিবুর রহমান।
এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে রেমিটেন্স প্রবাহ, যেটা অলরেডি আমেরিকা এখন নাম্বার ওয়ান। Bangladesh এ যে রেমিটেন্স যাচ্ছে, যেখানে আমেরিকা আগে তিনের পরে ছিল নাম্বার ওয়ান, এবং এই ফ্লোটা আপনাদের সহযোগিতায়, আপনাদের কোঅপারেশনে আশা করি সামনের দিকে আরো বাড়বে, আরো শক্তিশালী হবে।
এর আগে যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স প্রেরণকারী বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ নেতৃবৃন্দের সাথে বৈঠক করেন Bangladesh ব্যাংক গভর্নর।
ওই জিনিসটাকে কন্ট্রোল করা যাচ্ছে। আমাদের লাস্ট 3-4 মান্থ স্যার, আপনারা যখন ফিক্সড করে দিয়েছেন যে 123 কোনোভাবে এক্সিড করা যাবে না, এতে যেটা হয়েছে স্যার, এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে। যেমন আমি যেটা করেছি সোনালী এক্সচেঞ্জ, আমরা লাস্ট 31 ইয়ার্স এর রেকর্ড ব্রেক করছি স্যার গত মাসে।
তারা অ্যাপসের মাধ্যমে ঘরে বসেই কিংবা গাড়িতে যাচ্ছে, টাকাটা সেন্ড করে ফেলে। কিন্তু মিডল ইস্টের কান্ট্রিগুলোতে যারা কাজ করে, উইথ ডিউ রেসপেক্ট, তারা কিন্তু এই অ্যাপসের ব্যবহারটা ওইভাবে অভ্যস্ত নয়। যে কারণে হুন্ডিওয়ালারা তাদের ক্যাম্পে যেয়ে যেয়ে টাকা এনে তারপরে হুন্ডি করে।
তো আমরা মোটে একটা দুইটা স্টেট বা যেমন সোনালী এক্সচেঞ্জের কয়েকটা স্টেটে আছে, তাছাড়া আমরা প্রায় নিউ ইয়র্ক বেসড মানে রেমিটেন্স কোম্পানি। আমরা অন্য জায়গায় যদি এক্সপ্যান্ড করতে পারি, তাহলে ইদার এজেন্টই করি আর নিজেরা ফিজিক্যাল লোকেশন করি, আমাদের আরও রেমিটেন্স বাড়ার স্কোপ আছে। বাট এখানে লিমিটেশন হচ্ছে যে কোনো হাই স্ট্রিট ব্যাংক আমাদের কোনো অ্যাকাউন্ট করে না, স্পেশালি আমরা যা ব্যাংক সাবসিডি আসছি তারা।
এই সময় মূলধারা রাজনীতিবিদ গিয়াস আহমেদ, সালমান এক্সপ্রেস গ্লোবালের সিইও মাসুদ রানা তপন, সোনালী এক্সচেঞ্জ সহ একাধিক প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
আমেরিকার মতো যারা আছে, যারা নাকি মানে ইনভেস্ট করবে Bangladesh এ, তারা কিন্তু তেমন একটা রেসপন্ড করে নাই, দেশে পাঠায় নাই। এই পট পরিবর্তনের পরে এই 7-8 মাসে মানে একটা মুক্ত আকাশে মুক্ত বাতাসে মানুষ কিন্তু একটা ভ্রমণ করছে, দেশে যাচ্ছে। এগুলো দেখবেন অনেক Bangladeshi দেশে যাচ্ছে। তো দেশে যাওয়া মানে তারা টাকা পাঠাচ্ছে, দেশে একটা অ্যাপার্টমেন্ট কিনছে বা প্রপার্টি কিনছে।
একটা নতুন আস্থার পরিবেশ তৈরি হয়েছে।
হ্যাঁ, ভাই বলতেছে ভাই তুই একটা জমি আছে ভালো, তুই টাকা পাঠাই জমিটা রাখ। তো এইভাবে কিন্তু দেশে যদি গণতান্ত্রিক পরিবেশ থাকে, আমরা যে আন্দোলনটা করে আসছি সবসময়, যে দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ থাকতে হবে। সেই গণতান্ত্রিক পরিবেশ থাকলে দেশে রেমিটেন্স যাবে, বৈদেশিক মুদ্রা যাবে এবং ইনভেস্টররা যাবে।
এটা ওরা ইন্টারন্যাশনালি ওরা এমন ভাবে করতেছে যাতে ছোট কোম্পানিগুলো মানি ট্রান্সফার গুলো যাতে কোনোভাবে অ্যাকাউন্ট খুলতে না পারে, এটা একটা চাপ আছে ওদের কাছে। তো এই কারণে ধরেন আপনি এজেন্ট ব্যবসা যারা করে, ধরেন রিয়া যে ব্যবসা করে, ওদের একটা প্রত্যেকটা এজেন্টের জন্য একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে। So let's say example $10,000 তার ক্রেডিট লিমিট দিছে, $10,000 ক্রেডিট লিমিট দেওয়ার কারণে ওই এজেন্ট কিন্তু তাকে কেউ মনিটর করতে হয় না স্যার।
যে আমেরিকান বড় ব্যাংকের মধ্যে একমাত্র সিটি আছে আমাদের ওখানে, তাই না? তো কোনো আমেরিকান ব্যাংক নাই।
HSBC আছে।
HSBC বা স্ট্যান্ডার্ড তো আমেরিকান না, একমাত্র সিটি আছে, কিন্তু সিটি তো রিটেলে কাজ করে না, ওরা তো হোলসেল বড় বড় ট্রানজেকশন করে,
সিটি অ্যাক্টিভিটিও লিমিটেড টাকা।
ওদের ব্রাঞ্চ ওইভাবে অপারেট করে, কাস্টমার রিটেল বিজনেসের নাই।
Correspondent banking.
কাজে এখানে আমাদের একটা handicap।
Sourav Imam, IBTV, New York.